ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আবারও আন্তর্জাতিক প্রীতি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। এই মাসে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। নিজেদের প্রথম প্রীতি ম্যাচে আগামী 23 মার্চ বাংলাদেশ সময় রাত 11টায় পানামার মুখোমুখি হবে ব্রাজিল। দুই প্রীতি ম্যাচকে সামনে রেখে অনেক আগেই দল ঘোষণা করেছিল ব্রাজিল কোচ তিতে। এবার মাঠে নামার আগ মুহূর্তে সেই ঘোষিত দলে আসবে পরিবর্তন। ইনজুরির কারণে দল থেকে বাদ পড়ছেন দানি আলভেস। এর আগে বিশ্বকাপেও অংশ নিতে পারেননি ইনজুরির কারণে। আর এবার প্রীতি ম্যাচ খেলার আশাও শেষ হয়ে গেল এই ব্রাজিলিয়ান তারকার। গত রোববার মার্সাইয়ের বিপক্ষে ফরাসি লিগ ওয়ানের ম্যাচে হাঁটুতে চোট পান আলভেস, যার মাধ্যমে তিনি ছিটকে পড়েছেন জাতীয় দলের প্রীতি ম্যাচের স্কোয়াড থেকে। 2018 সালের মার্চে ব্রাজিলের হয়ে সর্বশেষ মাঠে নেমেছিলেন আলভেস। আলভেসের বদলি হিসেবে দলে ডাকা হয়েছে করিন্থিয়ান্সের ডিফেন্ডার ফাগনারকে। এই দুই প্রীতি ম্যাচে দেখা যেতে পারে তাকে। পানামা ও চেক রিপাবলিকের বিপক্ষে এই দুই প্রীতি ম্যাচে মাঠে নামার আগে বড় ধরনের এই দুঃসংবাদটি শুনতে হয়েছে ব্রাজিলিয়ান সমর্থকদের।